আপনি কি জানেন বাস্তবে জান্নাতুল সুমাইয়া হিমি কে এবং তার আসল পরিচয় কি? তার সম্পর্কে নানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জান্নাতুল সুমাইয়া হিমিকে প্রায় সবাই চিনলেও তার আসল পরিচয় সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। বর্তমানে তিনি বাংলা নাট্যাঙ্গনের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন। তার পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি আর ডাকনাম হিমি। পেশায় তিনি একজন অভিনেত্রী ও মডেল। হিমির জন্মস্থান ঢাকা। তিনি জন্মগ্রহণ করেন সতেরোই ফেব্রুয়ারি উনিশশো সাতাশি সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স আঠাশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন প্রায় পঞ্চাশ কেজি। তিনি জাতীয়তায় বাংলাদেশি এবং ইসলাম ধর্মের অনুসারী। এই অভিনেত্রীর শখের মধ্যে রয়েছে শপিং করা ও ভ্রমণ। শিক্ষাজীবনে তিনি ঢাকার ইডেন কলেজ থেকে লেখাপড়া সম্পন্ন করেছেন। অভিনয় জগতে হিমির আত্মপ্রকাশ ঘটে দুই হাজার আঠারো সালের অন্তরঙ্গ বিভ্রাট নাটকের মাধ্যমে। ব্যক্তিগত জীবন সম্পর্কে বলতে গেলে তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন বলেই জানা যায়। প্রিয় বন্ধুরা, জান্নাতুল সুমাইয়া হিমি আপনাদের কাছে কেমন লাগে এবং তার নাটকের জন্য কে কে অপেক্ষা করে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।